আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের জন্য আবারও নতুন করে বেতন নির্ধারণ করেছেন অর্থ মন্ত্রণালয়। সেখানে কর্মচারীদের কিছু শতাংশ বেতন বাড়িয়েছেন। চলুন আমরা বিস্তারিত সেই পরিপত্রটা দেখে আসি। এটি অর্থ মন্ত্রণালয়ের ঘোষিত পরিপত্র। এখানে বলা হয়েছে, দৈনিক ভিত্তিক সাময়িক কর্মচারী নিয়োজিতকরণ নীতিমালা 2025-এর আওতায় শ্রমিকের মজুরি হার পুনর্নির্ধারণ। সরকারের মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা, দপ্তর, প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের আওতায় জরুরি কার্য সম্পাদনের সম্পূর্ণরূপে সাময়িকভাবে দৈনিক ভিত্তিতে শ্রমিক নিয়োজিতকরণের লক্ষ্যে প্রণীত দৈনিক ভিত্তিতে সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা 2025 অনুযায়ী সাময়িক শ্রমিকের দৈনিক মজুরি হার নিম্ন বর্ণিত শর্তে পুনর্নির্ধারণকরণ। ঢাকা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় নিয়মিত দক্ষ শ্রমিক আগে ছিল 600 টাকা, এখন 800 টাকা করছে এবং একই এলাকায় অনিয়মিত অদক্ষ শ্রমিক আগে ছিল 575 টাকা, বর্তমানে 800 টাকা করা হয়েছে। বিভাগীয় শহর এবং অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় নিয়মিত দক্ষ শ্রমিক আগে ছিল 600 টাকা, বর্তমানে করা হয়েছে 750 টাকা এবং একই এলাকায় অনিয়মিত অদক্ষ শ্রমিক 550 টাকা ছিল আগে, এখন 750 টাকা করা হয়েছে। জেলা ও উপজেলা আগে অনিয়মিত কর্মচারীদের বেতন ছিল 500, এখন করা হয়েছে 700। আর নিয়মিত দক্ষ শ্রমিকের বেতন ছিল আগে 550, এখন করা হয়েছে 700। এখানে আবার কিছু শর্ত দিয়েছেন, সেখানে শর্তাবলীগুলো আমরা শুনে আসি। দৈনিক ভিত্তিতে সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা 2025 অনুযায়ী শ্রমিক নিয়োজিত মজুরি প্রদান এবং উপযুক্ত কর্মপরিবেশ নিশ্চিত সহ অন্যান্য নির্দেশনা অনুসরণ করতে হবে। মানে যেটা নাকি আপনার ওই দৈনিক মজুরি ভিত্তিক নীতিমালা 2025 নির্ধারণ করছে, সেটা মানে মানতে হবে। হ্যাঁ, আবার দ্বিতীয়ত বলা হয়েছে, শ্রমিকের সংখ্যা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হতে হবে। যে শ্রমিকগুলো নিয়োগ হয় সেগুলো কর্তৃপক্ষের অনুমোদিত, মানে এর বাইরে কোনো শ্রমিকের বেতন দেওয়া যাবে না, এটা বুঝাইছে। তৃতীয় নম্বর হয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তর, সংস্থার অনুকূলে বরাদ্দকৃত বাজেট থেকে এই ব্যয় নির্বাহ করতে হবে। মানে এটা বাজেট থেকে, বিভিন্ন মন্ত্রণালয়ের বাজেট থেকে এই বেতনগুলো কালেকশন করতে হবে, এটা উল্লেখ করে দিয়েছেন। 4 নম্বরে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে, এখানে একেবারে এক মাসের জন্য চুক্তিতে কোনো শ্রমিক নেওয়া যাবে না, এগুলা সম্পূর্ণ দৈনিক, যেদিন উপস্থিত থাকবে ওই দিনের বেতনে নির্ধারণ করতে হবে, এইটাই বোঝানো হয়েছে। 5 নম্বরে বলা হয়েছে, এ বিষয়ে কোনো অনিয়ম পরিলক্ষিত হলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে। এখানে বোঝানো হয়েছে এটাই যে কোনো শ্রমিককে যদি মাসিক হারে নিয়োগ দেওয়া হয়, দৈনিক ভিত্তিকে না নিয়োগ দেওয়া হয়, তাহলে এখানে যদি বেতন নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে, এটা সরকার নেবে না। আর 6 নম্বরে বলা হয়েছে, এই ব্যয়ের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধি বিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। এখানে বলা হয়েছে এই শ্রমিকদের যে টাকাগুলা ব্যয় হবে সেগুলো কর্তৃপক্ষের যে নির্দেশনা সেগুলো অবশ্যই মানতে হবে। তারপর আচ্ছা, এখানে 2 নম্বরে বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে জারিকৃত এই পরিপত্র 1ই জুলাই 2025 তারিখ থেকেই কার্যকর হবে। মানে বলা হয়েছে এটা জুলাইয়ের 1 তারিখ থেকে কার্যকর হবে। দ্বিতীয়ত বলা হয়েছে পূর্বের যতগুলা এই বেতন নিয়ে আদেশ আছে সেগুলো সম্পূর্ণ বাতিল করা হয়েছে, এটাই বোঝানো হয়েছে। এই পরিপত্রতে সবচেয়ে বেশি বৈষম্য শিকার যেটা হয়েছে দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীরা, সেখানে উল্লেখ করা হয়েছে যে মাসহারে এই কর্মচারীদেরকে নিয়োগ করা যাবে না। বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়, যেটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানে একটা লোক কাজ করবে, তাকে দৈনিক হারে বেতন দেওয়া হবে, তাকে মাস হারে নিয়োগ দিতে পারবে না। যদি মাস হারে নিয়োগ দেয়, এটা দায়ভার যারা নিয়োগ দিছে বা ওই প্রতিষ্ঠানের আন্ডারে ছেড়ে দিয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা বৈষম্য করা হয়েছে। সরকারি প্রতিষ্ঠান তো লাভজনক প্রতিষ্ঠান না, সরকারি প্রতিষ্ঠান তো আর ব্যবসা করতে বসে নাই বাংলাদেশে যে শ্রমিক নিয়োগ দিয়ে, কর্মচারী নিয়োগ দিয়ে তারা ব্যবসা করবে। ওই বর্তমান সময় এই সরকারি প্রতিষ্ঠানগুলোকে আউটসোর্সিং এবং দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারী নিয়োগ দিয়ে ব্যবসায় পরিণত হয়েছে। একটা সময় দেখা গেছে যে মানে স্থায়ী কোনো কর্মচারী নিয়োগ দেওয়া হবে না, সম্পূর্ণ অস্থায়ী কর্মচারী নিয়োগ দেওয়া হবে। আমি এই দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের যে নতুন বেতন নির্ধারণ পরিপত্র, সেটা সংশোধন চাই। এখানে উল্লেখ করা হোক 30 দিনে তাদেরকে বেতন দেওয়া হোক। একটা কর্মচারী সে 30 দিন চাকরি করবে এখানে, তাকে 30 দিনই বেতন দিতে হবে। তাকে 20 দিন, 22 দিন বেতন দিলে এটা বৈষম্য শিকার। আমরা চাই দ্রুত এটা সংশোধন করা হোক।